আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের হচ্ছে যারা বোর্ড চ্যালেঞ্জ করবে তারা কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জটি করবে, মোবাইলের মাধ্যমে ঘরে বসে তোমরা এই কাজটি করতে পারবে এবং ঘরে বসে তোমরা হচ্ছে বিকাশ নগদ রকেটের মাধ্যমে পেমেন্টটা করতে পারবে। তো শিক্ষার্থীরা চলো বেশি কথা না বলে আমরা শুরু করি। তোমরা হচ্ছে এই যে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ রিসিকিউরিটি dot edu board result dot gov B D ওয়েবসাইটে চলে আসবে। তো ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে একবারে চলে আসতে পারবে। তো মোবাইল ফোনের মাধ্যমে সেম প্রসেসে করতে পারবো। আমরা কম্পিউটারে দেখাচ্ছি যাতে তোমরা হচ্ছে বড় স্ক্রিনে খুব ভালোভাবে বিষয়টা বুঝতে পারো। তো প্রথমে দেখো এখানে বোর্ড রয়েছে, তোমরা যে বোর্ড থেকে পাশ করেছো এইচএসসি সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করবে। তারপরে এখানে হচ্ছে এইচএসসির যে রোল নম্বরটা রয়েছে সেই রোল নম্বরটা এখানে দিতে হবে এবং তারপরে হচ্ছে এখানে তোমাদের হচ্ছে রেজিস্ট্রেশন নম্বরটা দিতে হবে। রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে দিবে। এখানে আমি একটা রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশন নম্বর দেওয়ার পর এখানে পরীক্ষার ধরন অটোমেটিক সিলেক্ট রয়েছে এবং পাশের বছরও সিলেক্ট রয়েছে। তারপর জমা দিনে তোমরা হচ্ছে ক্লিক করবে। জমা দিনে ক্লিক করলে তোমাদের পরবর্তী পেজে তোমাদের মোবাইল নম্বরটা দিতে হবে। মোবাইল নম্বরটা দুই জায়গায় টাইপ করবে, উপরে এবং নিচে দুই করে সেম মোবাইল নম্বরটা দিয়ে জমা দিনে ক্লিক করবে এবং অবশ্যই এই মোবাইল নম্বরটা তোমাদের খোলা রাখতে হবে। এবং তারপরে এরকম একটা পেজ আসবে এবং এখান থেকে দেখতে পাচ্ছ তোমাদের সাইডে বিষয় নির্বাচন করুন রয়েছে। এখানে যে বিষয়গুলো তোমরা পরীক্ষা দিয়েছিলে সেই বিষয়গুলো এখানে দেখাচ্ছে এবং এখানে কোন সাবজেক্টে কত গ্রেড রয়েছে সেটাও দেখাচ্ছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ তোমাদের ইনফরমেশনগুলো দেখাচ্ছে এবং কয়টায় আবেদন করেছো সেটাও দেখাচ্ছে, মোট কত টাকা পরিশোধ করতে হবে সেটাও দেখাচ্ছে। তো আমরা এখান থেকে হচ্ছে যে কোনো একটা সাবজেক্ট এখান থেকে নির্বাচন করি। বাংলা একশো এক যে কোডটা, বিষয় কোড একশো এক আমরা সিলেক্ট করলে এখানে দেখো ফি চলে আসছে কয় টাকা, তিনশো টাকা। প্রতি পত্রের জন্য যেহেতু দেড়শো টাকা, এখানে বাংলা হচ্ছে দুটো পত্র রয়েছে, যার কারণে এখানে দেড়শো দেড়শো তিনশো টাকা ফি দেখাচ্ছে। তো এখানে দেখো আমরা যেহেতু একটা সাবজেক্ট এখান থেকে নির্বাচন করেছি, নির্বাচনের বিষয় সময় এখানে একটি দেখাচ্ছে। আমরা আরো আর একটা এখান থেকে নির্বাচন করব, তাহলে আমাদের ফি চলে আসলো কয় টাকা, ছয়শো টাকা। এভাবে তোমরা যে কয়েকটি সাবজেক্টে আবেদন করবে নির্বাচন করে ক্লিক করে সেই কয়েকটি সাবজেক্ট এখান থেকে সিলেক্ট করে দেবে। সিলেক্ট করার পর এখানে তোমাদের টাকার পরিমাণটা দেখাবে এবং এখান থেকে তোমরা হচ্ছে ফি প্রদান করুনে ক্লিক করবে। ফি প্রদান করুনে ক্লিক করলে এখানে মোট পরিশোধযোগ্য যে টাকাটা সে টাকাটা সাইডে দেখাবে এবং এখানে তোমাদের নির্বাচনের বিষয় যেগুলো নির্বাচন করেছো সেই বিষয়গুলো দেখাবে। এবার তোমরা কি করবে, তোমরা হচ্ছে বিকাশ নগদ রকেটের মাধ্যমে হচ্ছে পেমেন্টটা করবে এবং এছাড়াও সোনালী সেবার মাধ্যমে পেমেন্টটা করতে পারো। কিভাবে তোমরা হচ্ছে পেমেন্ট করবে ঘরে বসে এ বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নাও। আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওটি পেয়ে যাবে। টাকাটা পরিশোধ করার পর আবারও এই ওয়েবসাইটে আসতে হবে এবং এই ওয়েবসাইটে আসার পর এখানে জমা দিন রয়েছে, জমা দিনে ক্লিক করলে তোমাদের যে আবেদনটি সেই আবেদনটি সম্পূর্ণভাবে কমপ্লিট হবে। তোমরা যদি আবেদন করতে কোথাও না বুঝে থাকো, সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ করতে পারো অথবা কমেন্ট করতে পারো, আমরা তোমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব সাহায্য করার জন্য। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।